তো গাইস, আপনাদেরকে আবার স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো এই ভিডিওতে শিখাবো আপনারা কিভাবে সেন্সিটিভিটি ছাড়া তো হেডশট মারবেন।
আচ্ছা।
তো আমাদের সেটিংসে গিয়ে কোনো কাজ হবে না, তো আমরা সোজা চলে যাব, মানে একশো চুরাশির মধ্যে রাখলে ভালো হয় আর কি। তো আপনারা যত ইচ্ছা তত রাখতে পারবেন সেন্সি। তো আমরা স্টার্ট দিয়ে দিব এখন কি আর ট্রেডিং আর কি, হ্যাঁ ট্রেডিং।
আচ্ছা।
তো ট্রেডিংয়ে স্টার্ট দিয়ে দিব, ট্রেডিংয়ে খেলা হবে ট্রেডিংয়ে। তো ট্রেডিংয়ে আসার পরে দেখেন আমরা যেভাবে মারতেছি ওইভাবে কোনো কাজই হইতেছে না। তো আমরা এগুলা ফেলে দিব, দেখি আর কি আসো এখানে তো আচ্ছা আর কিছু নেই। তো আমরা শর্ট গান দুইটা শর্ট গান নিয়ে নিব। দুইটা শর্ট গান নিয়ে জানো তো কত খেলা হয় শর্ট গানে। তো শর্ট গানে আমরা দেখি কেমন খেলতে পারি। শর্ট গানে আমি তো ভালো পারি না, তো ট্রাই তো করা যায়। এরকম মারলে দেখেন একটা দুইটা হেডশট উঠে আর উঠে না মানে। তো আপনারা স্কিল থাকতে হবে ভাই, আমার তো স্কিল নাই। আমি আজকে গেম ডাউনলোড দিছি, অনেক দিন পর মানে গেম আসলাম, তো ট্রাই করতেছি মানে হেডশট মারার। খেলা তো অলরেডি অনেক ভুলে গেছি, এখন আমারও প্র্যাকটিস দরকার। তো তোমরাই তো বুঝতে পারতেছো কিরকম প্র্যাকটিস দরকার। আমি অনেক ট্রাই করতেছি, তো আপনাদেরকে টিপসটি শিখে দেওয়া যাক। আপনারা যদি টিপসটি শিখো তাহলে এরকম হবে গেম প্লে।
তো তো আমাদের গেম প্লে কীরকম হবে এটা যে আসে যায় না। তো আমরা আপনাদেরকে শেখাবো এখন কিভাবে স্নাইপার চালাবেন। স্নাইপার চালানো এত সহজ, তাই আপনাদেরকে বলি। প্রথমে তোমরা ফায়ার বাটনে ট্যাপ করবে, ফায়ার বাটনে ট্যাপ করে স্নাইপার যেখানে ডবল স্নাইপার নিলে তারপর ওইটা নিয়ে আপনারা জুম স্ক্রিনে ট্যাপ করবেন, দেখবেন আপনাদের মানে মানে একটু একটু পিসি প্লেয়ারদের মতো খেলা আসবে। তো আমি দেখেন আমার আপনারা দেখেন আবার এরকম মারতে পারবেন। তো অনেক সহজ, এরকম মানে একটু সময় লাগবে, দুই তিন দিন প্র্যাকটিস করার পর আপনাদের এটা হয়ে যাবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো আমরা ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে প্রথম প্রথম খেলা এরকমই হবে, মানে আমার মতো একদম পচা খেলা হবে, যা আমরা খেলতে পারতেছি না, তো এরকমই মারতে হবে। তো তোমাদের অনেক সময় দরকার এইটা শেখার জন্য। আর ওই টিপসটা যদি তোমরা কমেন্ট বলো তারপর আর কি আমি দিতে পারবো, আর না হয় কোথা থেকে আর দিতে পারবো না। তো তোমরা বেশিরভাগ স্নাইপার চালাবার সময় ওই যে টিকটিকি ক্যারেক্টারটা নিয়ে নেবে, ওটা নিলে একটু ভালো হয়। মাকড়সার ক্যারেক্টারটা সরি ওইটা নিলে অনেক ভালো হবে, কারণ ওই ক্যারেক্টারটা আটকে গেলে তো তোমরা অনেক ভালো গেম প্লে পারবে। তো ওইখানে আটকে তো ওই প্লেয়ার মারা যাবে।
তো তোমরা আমার মতো এরকম পচা খেলা দিয়ে প্র্যাকটিস করতে পারবা, কিন্তু অনেক দেরি হবে এটা শিখতে। আমিও শিখছিলাম, বাট এখন খেলা পারি না। তো গাইজ, ভিডিওতে এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর টিপসেরটা কমেন্ট করলে অবশ্যই আমি রিপ্লাই নিয়ে আসবো ইনশাল্লাহ।